উপমান ও উপমিত সমাস নির্ণয়ের কৌশল। উপমান কর্মধারয় সমাস নির্ণয়ের সূত্র হচ্ছে নাউন প্লাস অ্যাডজেক্টিভ। এটা সবসময় সত্য ঘটনা হয়। আমরা এই কথাটুকু মনে রাখলে পৃথিবীর যে কোনো সমাস নির্ণয় করতে পারবো, নাউন প্লাস অ্যাডজেক্টিভ, এবং এটা সত্য ঘটনা। সাধারণত ব্যাস বাক্য মাঝে ন্যায় বসে, এটা আমরা না মনে রাখলেও চলবে, কিন্তু এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। উদাহরণস্বরূপ ভ্রমর কৃষ্ণ, এখানে ভ্রমর একটা নাউন, একটা নাউন, কৃষ্ণ, কৃষ্ণ অর্থাৎ কালো, এটা অ্যাডজেক্টিভ, অর্থাৎ এটা অ্যাডজেক্টিভ, এটা নাউন। কাজল, কাজল একটা নাউন, এটা একটা নাউন। কালো বিশেষ্য দোষগুণ বোঝাচ্ছে, এটা একটা অ্যাডজেক্টিভ। অরুণ মানে সূর্য, তাহলে এটা একটা নাউন। রাঙা অর্থাৎ রঙিন, অর্থাৎ সূর্য, এটা একটা অ্যাডজেক্টিভ। তুষার শীতল, তুষার একটা নাউন, শীতল অর্থাৎ হচ্ছে ঠান্ডা, এটা অ্যাডজেক্টিভ। শশ ব্যস্ত, শশ অর্থাৎ খরগোশ, ব্যস্ত মানে সবসময় যে দৌড়াদৌড়ি থাকে, ব্যস্ত থাকে, এটা হলো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, এটা নাউন। ঘন শ্যাম, মেঘ কালো, অর্থাৎ এটা হলো নাউন, এটা হলো অ্যাডজেক্টিভ। তাহলে আমরা একটা মাত্র সূত্র ব্যবহার করব, নাউন প্লাস অ্যাডজেক্টিভ হলেই আমরা উপমান কর্মধারয় সমাস নির্ণয় করব, কিন্তু এটা সত্য ঘটনা হতে হবে। যেমন সত্য ঘটনা কিনা আমরা দেখি, কাজল কালো, কাজল অর্থাৎ হচ্ছে চোখে নেয় যেটা, এটা সর্বদাই কালো হয়। অরুণ অর্থাৎ সূর্য কি হয়, লাল হয়, সবসময় লাল হয়। তুষার, তুষার মানে বরফ, বরফ কি ঠান্ডা হয়। শশ মানে হচ্ছে খরগোশ, খরগোশ সবসময় দৌড়াদৌড়ি ছোটাছুটির মধ্যেই থাকে। মেঘ সবসময় কালো হয়। সো আমরা ব্যাস বাক্য কিভাবে নির্ণয় করব? সমস্ত পদের মাঝে ন্যায় শব্দটি বসালেই আমাদের এটা ব্যাস বাক্য হয়ে যাবে। কাজলের ন্যায় কালো, কাজল কালো। তুষারের ন্যায় শীতল, তুষার শীতল। শশর ন্যায় ব্যস্ত, শশ ব্যস্ত। ভ্রমরের ন্যায় কৃষ্ণ, ভ্রমর কৃষ্ণ। আশা করি বুঝতে পেরেছি। আমরা একটি মাত্র সূত্র ব্যবহার করব, নাউন প্লাস অ্যাডজেক্টিভ, এবং এটা সত্য ঘটনা। সো এখন আমরা উপমিত কর্মধারয় সমাস দেখব। উপমিত কর্মধারয় সমাসের সূত্র হচ্ছে নাউন প্লাস নাউন, অর্থাৎ দুটোই নাউন হবে। উপমিত কর্মধারয় সমাস একটা মিথ্যা ঘটনা হবে, অর্থাৎ যে ঘটনাটা মিথ্যা ঘটনা হবে এবং নাউন প্লাস নাউন হবে, সেটাই আমরা উপমিত কর্মধারয় সমাস বলবো। উদাহরণ, পুরুষ সিংহ। পুরুষ একটা পুরুষ বোঝাচ্ছে, এটা কিন্তু নাউন, সিংহও নাউন, তাহলে নাউন প্লাস নাউন। আচ্ছা, পুরুষ কখনো সিংহ হয় না? হয় না, এটা একটা মিথ্যা ঘটনা, সো এটা উপমিত।
বাহুলতা, বাহু অর্থাৎ মানুষের যে হাত সেটা বাহু, লতা অর্থাৎ অর্থাৎ লতা পাতা, এটা একটা নাউন, সরি এটা একটা নাউন, এটাও একটা নাউন। সো বাহু কোনোদিন লতা হয় না, যার কারণে এটা মিথ্যা ঘটনা, এটা হবে না। ফুল কুমারী, অর্থাৎ ফুল একটা হচ্ছে একটা নাউন, কুমারী একটা নাউন, কুমারী কখনো ফুল হয় না, ফুলও কখনো কুমারী হয় না, একটা মিথ্যা ঘটনা। অধর পল্লব, পল্লব কখনো অধর হয় না, অধর কখনো পল্লব হয় না, অর্থাৎ নাউন প্লাস নাউন, এটা একটা মিথ্যা ঘটনা। সাধারণত ব্যাসবাক্য শেষে ন্যায় থাকে, এটা সাধারণত ব্যাসবাক্য শেষে ন্যায় থাকে। ব্যাসবাক্য এটা নির্ণয় করা একটু কঠিন, সমস্ত পদের শেষে কি ন্যায় বসবে, কিন্তু যার সাথে তুলনা করা হবে ব্যাসবাক্যের সে আগে বসবে, অর্থাৎ ফুল কুমারী, ফুল কুমারীর সাথে না কুমারী ফুলের সাথে, অর্থাৎ কুমারীর সাথে ফুলের তুলনা করা হচ্ছে, তাহলে কুমারী ফুলের ন্যায় চাঁদ মুখ, অর্থাৎ মুখ চাঁদের ন্যায়। আশা করি বুঝতে পেরেছ। এভাবে আমরা উপমান এবং উপমিত কর্মধারয় সমাস খুব ইজিভাবে এই দুটি সূত্রের মাধ্যমে মনে রাখবো। একটা হচ্ছে নাউন প্লাস নাউন আর উপমানে নাউন প্লাস অ্যাডজেক্টিভ। সো ধন্যবাদ।